হ্যালো বাহিনী, তোমরা কি দুষ্টুমি করতে পারতেছো আগের মতো, নাকি সবাই জিমিয়ে গেছো? তোমরা জিমিয়ে গেলে হবে না, দুষ্টুমি করতে হবে, পাশাপাশি একটু একটু পড়াশোনাও করতে হবে। তো চলো আজকে আমরা lesson 4 পড়াশোনা করি। একটু বেশি পড়াশোনা করবো না, আমরা অল্প করব। তো দেখি এখানে কি আছে, একজন শিক্ষক আছেন আর কিছু শিক্ষার্থী আছে। তো শিক্ষক কি বললো? Good bye student. Good bye এর গুড বাই ওয়ান মানে ওই যে বিদায়ের বেলা যেটা বলা হয়েছে সেইটা নিয়ে এই চ্যাপ্টারটা। তো গুড বাই তো কি দাঁড়াচ্ছে এখানে? শুভ বিদায় শিক্ষার্থীরা, it's time to go, এটা যাওয়ার সময় হয়ে গেছে। গুড বাই টিচার, শিক্ষার্থীরা তখন কি বললো? গুড বাই টিচার, শুভ বিদায় শিক্ষক। তারপরের ধাপে আমরা দেখি শিক্ষক একটা শিক্ষার্থীকে কি বলছেন। তো এইখানে গুড বাই রিপা, শিক্ষক একটা মেয়েকে কি বলছেন, যে যার নাম হচ্ছে রিপা, তাকে বলছেন গুড বাই রিপা। তারপরে এখানে কি আছে, রিপা বলছে গুড বাই টিচার, সেও কি বলছে গুড বাই টিচার বা শুভ বিদায় শিক্ষক। তো এখন আমরা গুড বাই ওয়ানের পরবর্তী অংশটা আমরা দেখবো। এখানে কি আছে, রাহাত। এখানে দুইজন বন্ধু আছে, একজনের নাম হচ্ছে রাহাত, একজনের নাম হচ্ছে নামিরা। এখানে দেয়া আছে এইগুলা। তো রাহাত কি বলছে, Hello Namira, how are you? যে ওহে নামিরা, তুমি কেমন আছো? How are you অর্থ কি, তুমি কেমন আছো? নামিরা বলছে I am fine, thanks, and you? আমি ভালো আছি, ধন্যবাদ। অ্যান্ড you মানে তুমি কেমন আছো এবং তুমি কেমন আছো, এইটা বলছে। রাহাত কি বলছে, I am good, where are you going? Rahat বলছে আমি ভালো, হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ? নামিরা কি বলছে, I am going to buy some medicines. যে নামিরা বলছে আমি যাচ্ছি কিছু ওষুধ কিনতে। রাহাত বলছে কি, okay good bye, see you later. মানে কি, ঠিক আছে, গুড বাই, শুভ বিদায়, সি you later, পরবর্তী সময়ে বা পরে তোমার সাথে দেখা হবে। নামিরা কি বলছে, গুড বাই, শুভ বিদায়। আর সেই সাথে সাথে আমরা চতুর্থ লেসনকেও কি বলবো, Tata, bye bye, good bye.